Hello friends, welcome back to my channel Rajib Pathshala. Rajib পাঠশালায় আপনাদের সকলকে স্বাগত। Ray&Martin Question Bank-এর সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের প্রথম সামেটিভ ইভ্যালুয়েশনের আজকে হচ্ছে 5 নম্বর স্কুল। স্কুলটা হচ্ছে বিষ্ণুপুর হাই স্কুল। প্রথমে আছে ফিজিক্যাল সায়েন্স। 1 নম্বর হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো তিনটি, প্রত্যেকজন 1 নম্বর আছে। একের 1 নম্বর হচ্ছে সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক 0 degree C, 32 degree C, 212 degree C, 100 degree C. Celsius স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সি। নেক্সট 2 নম্বর, পটাশিয়ামের চিহ্ন, option A K, option B P, option C PT, option D PO. পটাশিয়ামের চিহ্ন হচ্ছে কে। নেক্সট 3 নম্বর, 17 Cl 35 পরমাণুর নিউট্রন সংখ্যা হলো 17, 18, 35, 16। তো এই পরমাণুটার নিউট্রন সংখ্যা বার করতে গেলে আমাদের নিচে যে সংখ্যাটা আছে এটা হচ্ছে প্রোটন সংখ্যা, মানে 17টা হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা সমান হচ্ছে ইলেকট্রন সংখ্যা। আর ওপরে যেটা আছে 35, এটা হচ্ছে ভর সংখ্যা। তার ভর সংখ্যার সঙ্গে আমাদের প্রোটন সংখ্যাটা বিয়োগ করলে হবে নিউট্রন সংখ্যা। তাহলে ভর সংখ্যা হচ্ছে আমাদের 35, 35 থেকে যদি আমরা 17 বিয়োগ করি তাহলে আমাদের হচ্ছে 18, এই 18 হচ্ছে নিউট্রন সংখ্যা, অর্থাৎ অপশন বি 18 হবে নিউট্রন সংখ্যা। নেক্সট 4 নম্বর, প্রদত্ত কোনটি মৌলিক অণু? H2S, CaO, HCl, Cl2। H2 হচ্ছে হাইড্রোজেন সালফাইড, এটা হাইড্রোজেন এবং সালফারের আছে। CO হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এটা ক্যালসিয়াম আছে, অক্সিজেন আছে। HCl হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা হাইড্রোজেন এবং ক্লোরিন আছে। তো এগুলো সবই হচ্ছে যৌগিক অণু। আর Cl2 হচ্ছে ক্লোরিন অণু, এটা শুধু Cl অণুই আছে, তাহলে এটি হচ্ছে আমাদের মৌলিক অণু। নেক্সট 2 নম্বর, সত্য মিথ্যা। সত্য অথবা মিথ্যা নিরূপণ করো যে কোনো একটি। 1 নম্বর, এসআইতে তাপের একক হলো ক্যালোরি, এটা মিথ্যা, কারণ এসআই পদ্ধতিতে তাপের একক হচ্ছে জুল, ক্যালোরি হচ্ছে সিজিএস পদ্ধতিতে। 2 নম্বর, কঠিন সোডিয়াম ক্লোরাইডের মধ্যে অণুর কোনো অস্তিত্ব নেই, এটা হচ্ছে আমাদেরকে, এটা হচ্ছে মিথ্যা, কারণ কঠিন সোডিয়াম ক্লোরাইড মানে হচ্ছে NaCl, NaCl হচ্ছে আমাদের খাদ্য লবণ, তো এটার অস্তিত্ব আছে, সেজন্য এটা অস্তিত্ব নেই বলেছে বলে এটা মিথ্যা হলো। নেক্সট 3 নম্বর, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1 নম্বর, একটি ধনাত্মক মূলকের উদাহরণ লেখো। একটি ধনাত্মক মূলক, আমাদের ধনাত্মক মূলক হচ্ছে NH4+, NH4+, এটা হচ্ছে অ্যামোনিয়াম মূলক।
অ্যামোনিয়াম মূলক। নেক্সট, একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম লেখো। একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম হচ্ছে সাধারণ হাইড্রোজেন। সাধারণ হাইড্রোজেন, এর সংকেত হচ্ছে 1H1, এভাবে লেখা হয় এটাকে। তাহলে এটা হচ্ছে প্রোটন সংখ্যা, এটা হচ্ছে ভর সংখ্যা। তাহলে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে নিউট্রন সংখ্যা, তাহলে 1 মাইনাস 1 মানে 0, তাহলে এর কোনো নিউট্রন নেই। তাহলে একটা নিউট্রনবিহীন পরমাণু হচ্ছে 1H1 বা সাধারণ হাইড্রোজেন। অথবা কিউপ্রিক ক্লোরাইডের সংকেত লেখো। কিউপ্রিক ক্লোরাইডের সংকেত হচ্ছে CuCl2। Cupric ক্লোরাইডের সংকেত হচ্ছে CuCl2। এটা 1 নম্বর অথবাটা আছে, গ্যাস থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? গ্যাস থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলে ঘনীভবন। ঘনীভবন। নেক্সট 4 নম্বর, রাসায়নিক সমীকরণ কাকে বলে? রাসায়নিক সমীকরণ কাকে বলে? রাসায়নিক সমীকরণ বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের সংকেত ব্যবহার করে রাসায়নিক বিক্রিয়াকে সংক্ষেপে প্রকাশ করাকে রাসায়নিক সমীকরণ বলে। বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের সংকেত ব্যবহার করে রাসায়নিক বিক্রিয়াকে সংক্ষেপে প্রকাশ করাকে রাসায়নিক সমীকরণ বলে। যেমন হচ্ছে কি, হাইড্রোজেন H2 plus O2, hydrogen এবং অক্সিজেন বিক্রিয়া করে আমরা তৈরি করে জল H2O। তাহলে হাইড্রোজেন ও অক্সিজেন বিক্রিয়া করে তৈরি করছে H2O। এটিকে বলা হচ্ছে কি রাসায়নিক সমীকরণ। এটা আমাদের ব্যালেন্স করতে হলে এটা দুটো হাইড্রোজেন, 2 2 4টা হাইড্রোজেন হয়ে গেলো, দুটো অক্সিজেন দুটো অক্সিজেন মিলে গেছে, হাইড্রোজেন দুটো আছে এখানে, 2 দিলাম 4টা হাইড্রোজেন, এটা সমান হয়ে গেল। নেক্সট, গ্রীষ্মকালে মাটির কলসিতে রাখা জল ঠান্ডা থাকে কেন? গ্রীষ্মকালে মাটির কলসিতে রাখা জল ঠান্ডা থাকে। মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে। ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে। ওই জলের বাষ্পীভবন ঘটে, ফলে দরকার হয় লীনতাপ। ওই বেরিয়ে আসা জল তখন কলসি এবং কলসির ভেতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীনতাপ সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়। তাই গ্রীষ্মকালে মাটির কলসি রাখা জল ঠান্ডা থাকে।
নেক্সট, এরপর হচ্ছে লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সে আমরা দেখব 1 নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো দুটি। যে খাদ্য উপাদান থেকে আমরা শক্তি পেয়ে থাকি সেটি হলো ভিটামিন, খনিজ মৌল, জল, শর্করা। আমাদের খাদ্য উপাদান হচ্ছে 8টা। 8টার মধ্যে শুধুমাত্র 3টে খাদ্য উপাদান থেকে আমরা শক্তি পাই। সে 3টে খাদ্য উপাদান হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা, প্রোটিন এবং লিপিড বা ফ্যাট। তাহলে এখানে শর্করা অপশানটা আছে, তাহলে শর্করা থেকে আমরা খাদ্য শক্তি পাই। 2 নম্বর, ভিটামিন এর উৎস হলো কাঁচা লঙ্কা, মাংস, গাজর, আখ। ভিটামিন এর উৎস হলো গাজর। 3 নম্বর, অন্ধত্ব ঘটে ভিটামিন কে, খনিজ মৌল, খাদ্যবস্তু, ভিটামিন এর অভাবে। অন্ধত্ব ঘটে ভিটামিন এর অভাবে। 2 নম্বর, শূন্যস্থান পূরণ করা যে কোনো একটি। 1 নম্বর, উদ্ভিদ ড্যাশের সাহায্যে মাটি থেকে জল ও খনিজ সংগ্রহ করে। উদ্ভিদ মূলের সাহায্যে, মূল বা শেকড়ের সাহায্যে। পৃথিবীতে মিষ্টি জলের পরিমাণ ড্যাশ শতাংশ। পৃথিবীতে মিষ্টি জলের পরিমাণ 3%। 3 নম্বর, নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। অঙ্কুরিত বীজ কোন ভিটামিনের উৎস? অঙ্কুরিত বীজে থাকে ভিটামিন ই থাকে, সব বেশি পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়, আর ভিটামিন সিও পাওয়া যায়। তাহলে ভিটামিন ই আর ভিটামিন সি দুটো হবে, ভিটামিন সি। আয়োডিনের অভাবে কী রোগ হয়? আয়োডিনের অভাবে যে রোগটা হয় সেই রোগটাকে বলে গলগণ্ড। গলগণ্ড। রঙিন উদ্ভিজ্জ রাসায়নিক যৌগকে কী বলা হয়? রঙিন উদ্ভিজ্জ রাসায়নিক যৌগকে বলা হয় ফাইটোকেমিক্যালস। এর নাম হচ্ছে ক্যারোটিনয়েডস অথবা ফ্লাভোনয়েডস। নামটা হচ্ছে ক্যারোটিনয়েডস। ক্যারোটিনয়েড হয়েছে বলাকার রয়কার, ক্যারোটিনয়েড বা হচ্ছে ফ্লাভোনয়েড, ফ্লাভোনয়েড, অন্তস্থ ড দন্তস্থ, ফ্লাভোনয়েডস। নেক্সট, দেহে অনাক্রমতা সৃষ্টিকারী প্রোটিনটির নাম কি? দেহে অনাক্রমতা সৃষ্টিকারী প্রোটিনটির নাম হচ্ছে গ্লোবিউলিন প্রোটিন। গয়লয়কার গ্লোবিউলিন প্রোটিন। এই প্রোটিনটা আমাদের শরীরে ইমিউনিটি বা অনাক্রমতা সৃষ্টি করে। 4 নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। মানবদেহের লিপিডযুক্ত অংশগুলির নাম লেখো। মানবদেহের লিপিডযুক্ত অংশগুলি হচ্ছে ঘাড়, ওপরের হাত, পেট, বুক ও উরু, এই সমস্ত অংশে আমরা লিপিড পাই। নেক্সট, অপুষ্টির ফলে শিশুদের কী কী উপসর্গ দেখা দেয়? অপুষ্টির ফলে শিশুদের এক বছরের কম শিশু তাকে দেখা দেয় হচ্ছে আমাদের ম্যারাসমাস। আর 1 থেকে 4 বছরের শিশুদের যে রোগটা হয় সেটা হচ্ছে কোয়াশিওকোর। তো thank you বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.